আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভর্তা বানিয়ে দেখাবো যে এটা একবার আপনারা খেলে আপনারা আমার নাম নেবেন। আর এই ভর্তাটা খেতে যতটা মজার, বানানো কিন্তু অনেক ইজি। সো শর্টকাটে একটা রেসিপি শেয়ার করি, চলেন। আর আজকে আমি ভর্তা করব রসুন ভর্তা। এইটা হচ্ছে আমার দাদুমণি নানুমণিরা করতো, আর এক প্লেট ভাত খাওয়া যেত। এটা খুবই ইজি। আমি হচ্ছে এখানে বড় বড় 3টা রসুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের 5-6টা রসুন অথবা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী করবেন। তো আমি যতগুলো নিয়েছি এটা মোটামুটি 3 থেকে 4 জন খুব ভালোভাবে ভাত খেতে পারবে। এই তো হচ্ছে রসুনটা আমি ফার্স্টে 2 মিনিট একটু ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে পানি দিতে হবে রসুনটা সেদ্ধ হওয়ার জন্য। তো সামান্য একটু পানি দিয়েছি পরিমাণ মতো, দেখতেই পাচ্ছেন। পানি দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম। তারপর যখন পানিটা শুকিয়ে গেছে তখন এই যে এই রসুনটা এরকম ভাজি ভাজি করতে হবে। দেন আমি অনেকটা পরিমাণের পেঁয়াজ দিয়ে দিব। এইটার ভর্তাই হচ্ছে রসুন আর পেঁয়াজের ভর্তা, আর এটা এত মজা হয়। <laughs> যাই হোক, এই তো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন একদম রেড রেড, মানে একদম লাল লাল করে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর এই তো আমার লাল লাল হয়ে গিয়েছে। নামানোর ঠিক 2 মিনিট বা 1 মিনিট আগে আমি ধনেপাতা দিব। কাঁচা ধনেপাতা এটাতে ইউজ করব না, তাই হচ্ছে নামানোর 1-2 মিনিট আগে একটু দিয়ে দিয়েছি, যেন হালকা একটু ভাজি ভাজি হয় আর কি। আমার কিন্তু ভাজাভাজি মোটামুটি ডান, খুবই সহজ একদম রেসিপি। আর এবার একটু দেখছি যে রসুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা এভাবে চেপে চেপে দেখবেন আর সেদ্ধ হয়েছে কিনা। তো সাইডে আমি হচ্ছে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম ঝাল একটা ভর্তা হয়, অনেক ঝাল হয়। সো এখানে আমি 4টা মরিচ নিয়েছি। আমার এই মরিচগুলো প্রচুর ঝাল, যে কারেন্ট মরিচ বলে না সেরকম। তো এই মরিচগুলো প্রচুর ঝাল। আর হচ্ছে আমি মরিচগুলো একদম বেটে নিব, একদম মিহি করে বেটে নিব না। হ্যাঁ, এই ভর্তাতে মিহি করে মরিচ বাটতে হয় না, এটাতে একটু ছোবড়া ছোবড়া টাইপের মরিচ বাটলেই হয়। তো আমি যে মরিচগুলো বেটে নিব। আর আমি যখন এরকম মরিচ বাটি তখন আমার কেমন জানি মনে হয় এই মরিচ ডলা দিয়ে এক প্লেট ভাত খাবো। যাই হোক, এবার হচ্ছে একে একে আমি রসুনগুলো মানে সবগুলো ভেজে নিব, বেটে নিব। আর আপনারা কিন্তু চাইলে এটা হাত দিয়েই করতে পারেন, কারণ রসুনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাত দিয়ে মানে ভর্তার মতো করলেও করা যায়, অথবা আপনারা যে পিসনিতে করেন না সেটাতেও করতে পারেন। কিন্তু আমি পাটাই করছি, আমার কেমন জানি পাটাই মানে ভর্তা করাটা খুব ভালো লাগে, মানে মজা লাগে। আর তার থেকে বড় কথা, পাটাই ভর্তা করার একটা রিজন আছে, সেটা আমি লাস্টে বলতেছি, দেখলেই বুঝতে পারবেন যে কেন আমি বারবার পাটাই ভর্তা করি। তো এই যে আমার ভর্তা করা কিন্তু ডান, মোটামুটি অনেকগুলাই হয়েছে। আর এটা এত মজাদার লাগছিল দেখতে। আর এটাতে একটু লবণ কম হয়েছে, আমি কিন্তু মরিচগুলো বাটার সময় লবণ একটু দিয়ে নিয়েছিলাম। আর ভাজি করার সময় কিন্তু আমি কোনো লবণ দিইনি, কারণ ভর্তা কখন মানে বেশি হয় না কমে যায় বলা তো যায় না। আর এটাতে কিন্তু আমি সরিষার তেলও ইউজ করিনি, অলরেডি এমনিতেই প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার ভর্তা করা ডান। আর এই জন্য বললাম যে আমি পাটায় কেন ভর্তাটা করি, কারণ আমার মোস্ট ফেভারিট পার্ট পাটায় এভাবে গরম ভাত লেবু দিয়ে মেখে খাওয়া। হাতের কাছে লেবু ছিল না, ফ্রিজে ছিল, কিন্তু আমার আর তর সইছিল না যে আবার কেটে লেবু নিয়ে আসবো। তো এই যে, সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।